তো এখন আমি আপনাদেরকে সিলিকনের মোল্ড আইটেম দেখাবো। এখানে হচ্ছে সিলিকনের মোল্ডের ভিতরে কিন্তু আমাদের কাছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা মোল্ড রয়েছে। এটা কিন্তু সিলিকনের ফন্ডেন্ট অথবা চকলেট মোল্ড বলতে পারেন। এগুলো দিয়ে রেজিনেরও কাজ করতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটা মোল্ড। এটা কিন্তু 3D bride dress mould.
কি কয় না?
এটা কিন্তু bride dress mould, 3D bride dress mould.
পেজে মেসেজ দিল।
এই মোল্ডটি কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। এই মোল্ডগুলো দিয়ে কিন্তু আপনারা রেজিন, তারপরে হচ্ছে চকলেট, ফন্ডেন্ট, ক্লে, আদার সব কিছুর কাজই করতে পারবেন। অ্যান্ড আপনারা এখানে হচ্ছে আরও একটা মোল্ড রয়েছে, এটা হচ্ছে human body mould. Human body mould, এটা হচ্ছে ডাবল পার্টের একটা মোল্ড। এটা হচ্ছে ব্যাক সাইড অ্যান্ড এটা কিন্তু হচ্ছে সামনের যে সাইডটা থাকে স্যুট বুট পরা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মোল্ড।
আপনি মরছে না, চেক করেন।
তো এটা কিন্তু এখানের মাঝখানে দিয়ে জাস্ট এভাবে করে রেখে হচ্ছে
তর্ক করা একটা ভালো লাগামো পেঁচাইতেই থাকে।
পাঞ্চ করলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন।
বুঝাইতেই পারি না যে সরি করে সামান দেওয়া যায়, কিন্তু ওই আমি স্ক্রিনশট পেঁচাইলাম, লাভ আছে, এগুলো স্ক্রিনশট ভাইরাল হয়, তর্কগুলো মানুষ তর্ক করা পছন্দ করে। সরি বলতে হবে যে ভাই ওইটা তো আমি
না, তারপর আবার একটু তেরা কথা বলছে এখানে যে
তো খুবই সুন্দর একটা মোল্ড। আপনারা কিন্তু চাইলেই এই মোল্ডগুলো আমাদের এখান থেকে কালেক্ট করে নিতে পারেন।
সেই জন্যই তো বলছি যে বলা যাবে না
আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর কীভাবে বলবো যে আমাদের তো আসলে।
আসসালামু আলাইকুম।